আসসালামু আলাইকুম রিয়াজ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আজকে নাকি নতুন নতুন কালেকশন দেখাচ্ছেন ভাই।
জি বড় ভাই, আজকে আমরা নিয়ে এসেছি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি থেকে আপনাদের জন্য নিত্য নতুন কালেকশন। এই কালেকশনগুলো দেখতে হলে আপনাদেরকে ফেমাস সিল্কে চলে আসতে হবে। আর আমাদের ঠিকানাটা কোথায়? Famous silk আমাদের সহজ ঠিকানা হচ্ছে বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি সেকশন 11, মিরপুর, ঢাকা 1216।
industries. আচ্ছা,
এখানে চলে আসলেই আপনারা নিত্য নতুন কালেকশন পেয়ে যাবেন। আর বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তাদের জন্য তো ফেমাস সিল্ক একটা ধরেন স্বর্গস্বরূপ। কিভাবে স্বর্গস্বরূপ? তাদের এখানে অসংখ্য ধরনের আপনারা পরামর্শ পাবেন, ভালো কোয়ালিটি প্রোডাক্ট পেয়ে যাবেন এবং সেই সাথে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর সুযোগ সুবিধা। সুযোগ সুবিধা কি ধরনের থাকছেন? যেরকম যারা নতুন যারা উদ্যোক্তা রয়েছে, যারা সুযোগ সুবিধা পান, ধরেন একটা প্রোডাক্ট সেল না করলে সেটা কি করবেন, সেটা অবশ্যই আমরা চেঞ্জ করে দিব। আপনাদের যেগুলো প্রোডাক্ট সেল হবে না, ওগুলো অনায়াসে আপনারা চেঞ্জ করে আবার নতুন আপডেট ডিজাইন নিতে পারবেন। আমাদের এই কালেকশনটা দেখাচ্ছে আমাদের প্রিমিয়াম কালেকশনের ভিতরে। এটা হচ্ছে আমাদের রাখি ফ্যাশনের খুবই প্রিমিয়াম একটা জোস কালেকশন। সে সাথে এটার ভিতরে আপনারা খুবই সুন্দর একটা ওড়না পাবেন এবং এটা বলে দিচ্ছি আমাদের হচ্ছে ইন্সপায়ার্ড পাকিস্তানি কালেকশন। এবং এটা হচ্ছে ওড়না, ওড়না সম্পূর্ণ 5 হাত ওড়না হবে, সিকোয়েন্স থাকবে, বডি ম্যাচিং ওয়ার্ক হবে, কারচুপি কাজ করা থাকবে এবং এটার সাথে আপনারা ইনার ম্যাচিং করা পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে আপনার খুবই সুন্দর মিনি কাটওয়ার্ক করা, কাটওয়ার্ক করা খুবই একদম দুর্দান্ত লেভেলের কাটওয়ার্ক করা পেয়ে যাবেন। এবং এটা সালোয়ারটা দেখেন খুবই সুন্দর হবে, দেখেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার ডিজাইন কিন্তু আমরা প্রথমে শুরু করেছি একদম চমৎকার হিট লিস্ট ডিজাইন থেকে।
এই দেখেন একদম সালোয়ার, একদম এটা প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়ে খুবই সুন্দর কাজ করা থাকবে।
এটা প্যান্টের কাপড় না, অল ওভার কাজ কিন্তু আমরা প্যান্টের মধ্যে পেয়ে যাচ্ছি।
সে সাথে আপনাদেরকে জানাচ্ছি যারা একদম অনলাইনে অনেক সুন্দর একটা পেজ অলরেডি বিল্ড আপ করে দিয়েছেন এবং আরো চাচ্ছেন যে আপনাদের পেজটা আরো গ্রো হোক, তাহলে অবশ্যই আপনারা আমি যেগুলা কালেকশন দেখাচ্ছি এগুলা কালেকশন নিজেদের উইশ লিস্টে রাখতে পারেন।
আচ্ছা,
দেখেন এগুলো হচ্ছে আমাদের একদম পুরো হোয়াইটের ভিতরে গুলজি বুটিক্স।
ওরে ভাই চমৎকার একটি ডিজাইন,
এই গুলজি বুটিক্সের সাথে আপনারা ইনার পেয়ে যাচ্ছেন। এটা original 100% inspired Pakistani collection এবং এটার জি অবশ্যই ইন্সপায়ার্ড পাকিস্তানি কালেকশন।
অরিজিনাল
এটার সাথে আপনারা খুবই সুন্দর, আপনারা এটাকে অনেকে আবার পাতা বাহারও বলে, ঠিক আছে, যে এটাকে অনেকে আবার পাতা বাহার বলে, তবে এটা হচ্ছে আপনার গুলজি বুটিক্স।
পাতাবাহার। হ্যাঁ,
এটার সাথে আপনারা খুবই সুন্দর সুতার কাজ পাবেন, রিয়াল স্টোনের কাজ পাবেন এবং এটা হচ্ছে মেশিনারি ওয়ার্ক করা এবং মাল্টি স্টোন করা আছে। সেই সাথে আপনাদেরকে এগুলা কালার আপাতত একটি আছে, তবে কাজের ভ্যারাইটি পেয়ে যাবেন, কাজের ভিতরে ভ্যারাইটি পেয়ে যাবেন।
এগুলা কালার থাকবে কয়টা রিয়াজ ভাই? আচ্ছা আচ্ছা,
আমি ওড়নাটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন ওড়না খুবই সুন্দর, 5 হাত ওড়না হবে, 5 হাত ওড়না হবে, একদম মাসলিন জর্জেটের ভিতরে ভরতে পারেন।
তাই
এটা একদম মাসলিন, খুবই সফট, একদম খুবই সফট হবে।
একটু আমি কাছে থেকে দেখি।
Same body matching print, body matching আপনার স্টোন পাবেন এবং মাল্টি সুতার প্রিন্ট কাজ পেয়ে যাচ্ছেন। এবং কাজগুলা দেখেন কি সুন্দর কাটওয়ার্ক করা আছে, মিনি কাটওয়ার্ক করা। আর আমাদের ঠিকানা কোথায় হচ্ছে? Famous silk industry, famous silk industry.
industries, Industries.
ঠিকানা খুবই সহজ, বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি সেকশন 11, মিরপুর, ঢাকা 1216। যারা আসতে পারবেন না, যারা চাচ্ছেন যে আপনারা বাসায় বসে প্রোডাক্টগুলো পারচেস করবেন, সেক্ষেত্রে তাদেরকে কি করতে হবে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অনায়াসে ওখানে আপনার ভিডিও কলিং এর মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তবে সেই ক্ষেত্রে অনলাইনে